অভাগাকে একটা উত্তর হচ্ছে পুজোয় যার আনন্দ হয় না। এদিকে পুজোয় কিন্তু অনেকেরই আনন্দ হয় না। যেমন ধরা যাক রাস্তার কুকুর। আমরা তো জানি রাস্তার কুকুরদের মূল্যবোধ হচ্ছে আমাদের বাড়ির গোঁড়া গুরুজনদের মূল্যবোধের সঙ্গে একেবারে এক, অবিকল। এরা মনে করে যে এলোমেলো চুল রাখা উচিত নয়, ঝোল্লা ঝোল্লা পোশাক পরে রাস্তা দিয়ে হাঁটা উচিত নয়, সবচেয়ে বড় কথা রাত করে বাড়ি ফেরা উচিত নয়। যে কুকুর আপনি অফিস যাওয়ার সময় ল্যাজ ট্যাজ নেড়ে আদর করে চেটে আপনাকে বিদায় জানালো, আপনি যখন রাত্রি বারোটায় বাড়ি ফিরছেন সেই কুকুরই দৌড়ে এসে ঘেউ ঘেউ করে বকে আপনার হাঁটু খুবলে নিতে চাইবে। কারণ তুমি যত ভালোবাসার লোকই হও, রাত্রির বেলা বাড়ির বাইরে ছিলে মানে নীতি গর্হিত কাজ করছিলে। সেই কুকুর হঠাৎ দেখবে যে সারা রাত ধুধু করে আলো জ্বলছে, ভেপু বাজছে, হই হই চলছে, বুড়ির মাথার পাকা চুল খাচ্ছে, ফুচকায় লাইন দিচ্ছে। লোকগুলো হলো কি, হাজার হাজার লোক রাস্তায় নেমে পড়লো রাত্রিবেলা না ঘুমিয়ে। এবার তেড়ে যাওয়ারও সাহস নেই, কারণ এতগুলো লোকের পাল্টা তাড়া খেলে সে যাবে কোথায়? তখন একটা ঘরের কোণে গলি ঘুচিতে গুমড়ে মরবে। তাই পুজোটা কুকুরদের ভালো যায় না।